গোলা রুটি করেছে, সে গোলা রুটি দেখো খাচ্ছি। আর নিচে তেল দিয়ে করেছিল, সেটা হাফটা খেয়েছি, আর এটা খাবো।
হ্যাঁ।
তো চলো এই খাচ্ছি, আর কালকে তরকারি ছিল সে তরকারি দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। দুপুর হয়ে গেছে, দুপুরবেলা বলতে না কেমন লাগছে। তো যাই হোক, সকাল থেকে কিচ্ছু করিনি, সেই জন্য কিছু শেয়ারও করতে পারিনি। তো আজকে আমার মা সকালবেলা তো যা যা কাজ করেছে সেই সব কাজ করেছে, ঠিক আছে। আমি কি করলাম, বাবুর বিছানাটা গুছিয়েছি, তো এই করলাম। আর ঘরটাকে আমি ঝাড় দিয়েছিলাম, মা তুমি দিয়েছিলে, মা দিয়েছে, মা বলছে আমি দিয়েছি। সকালবেলা গোলা রুটি খেয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো গোলা রুটি খেলাম, আমি শুধুই খেয়েছি, আর ভাই কালকে তরকারি ছিল সেটা খেয়েছি। আজকে রান্না কিছু নেই, ঠিক আছে। কিছু নেই বলতে কি, কালকে তরকারি যা যা রান্না হয়েছিল সব রয়ে গেছে, বেশি হয়েছে। কালকে রাতের বেলাতে এখানে নিমন্ত্রণ ছিল শ্রাদ্ধ বাড়িতে, তো সেখানে বাবু আর ভাই গিয়েছিল খেতে। আমি আর মা রাত্রে রুটি করে খেয়েছি, আর দিদাও রুটি করেই খেয়েছে, ঠিক আছে। মানে রুটি ছিল সেটাই খেয়েছে। আর রাতের বেলাতে আমি কী দিয়ে খেলাম, কলা ছিল সেটা দিয়ে খেয়েছি, তারপরে পালং শাকের তরকারি সেটা দিয়ে খেয়েছি। আর তরকারি রয়ে গেছে, সে তরকারিগুলো আছে না, কিছু কিছু আছে তরকারি, সে তরকারি মা এখন ভাত রান্না করছে, তো ভাত দিয়ে তরকারিগুলো দিয়ে আমরা খেয়ে নেবো। আজকে আমার কিছু করবে না, রাত্রেবেলাতে করবে পিঠে, তো সাজের পিঠে করবে সে, তো সে তখন যখন করবে তখন তোমাদের দেখিয়ে দেবো। আর এখন আপাতত স্নান করে আসলাম আমি, পুজো তো আমি দিতে পারছি না, মা সকালবেলাতে স্নান করে পুজো দেওয়া মার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এই তো আর কি, আর কিছুই না।
সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু লেট করেই উঠেছিলাম, আর রোদ উঠেছিল না। আমি যখন উঠেছি ঘুম ভেঙেছে আমার, তখন রোদ উঠেনি, সেই জন্য মা বললো তোকে উঠতে হবে না, শরীরটা এমনিতেই খারাপ আমার ধরো, তো সেই জন্য মাই সব কাজ করে নিয়েছে। ধরো এখন দিদা আছে বাড়িতে, মানে মা গোসাই আছে মায়ের, তো সেই জন্য সকাল সকাল সব কাজ হয়ে যায়, ঠিক আছে। সকালবেলা মা ধরো সব কাজ করেছে, আমি খালি করেছি আমাদের যে বাবুর বিছানা আছে সেটা গুছিয়ে দিয়েছি, আর আমাদের যে বিছানা আছে সেটা গুছিয়ে দিয়েছি। ঘরটা মাই ঝাড় দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তারপরে উঠেছি আমি ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, ব্রাশ করে দুটো কাজ করলাম, দিয়ে ব্রাশ করেছি, মুখ ধুয়েছি, মুখ ধুয়ে খেয়েছি, হচ্ছে গোলা রুটি খেয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। প্রথমে না গরম জল খেয়েছি, হ্যাঁ এক গ্লাস গরম জল খেলাম, গরম জল খেয়ে একটু বসেছি, বসার পরে ততক্ষণে হচ্ছে দিদাকে আর আরেকজন এসেছিলো, তাকে মা রুটি দিয়েছে, গোলা রুটি, গোলা রুটি খেয়েছে আজকে সকালবেলা সবাই, শুধুই খেয়েছে। আর আরেকজন এসেছিলো, তো উনি হচ্ছে ওই গুড় দিয়ে খেয়েছে। আর আমি গোলা রুটি আমি খেয়েছি, আমাকে আমি শুধুই খেয়ে নিয়েছি, পুরো কী বলতো, পুরো মানে মানে কী বলতো, শক্ত বলতে কি মচমচা টাইপের হয়েছে। ওগুলো না এমনি এমনি শুধু শুধুই খাওয়া হয়ে যায়, আর এমনি খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি ওটা খেয়ে নিয়েছি। ততক্ষণে ভাই উঠে গেছিলো ঘুম থেকে, তো ও উঠে ব্রাশ করে নিয়েছে। ব্রাশ করে আমি তার আগে খেয়ে নিয়েছিলাম, খেয়ে আমি মা একটু কথা বলছিলাম আর তার সঙ্গে দিদাও ছিল, ঠিক আছে, তিনজন মিলে গল্প করছিলাম। তো ভাই ব্রাশ করে আসার পরে ভাইও একটু কথা বলছিল, তাই আমার কথা বলার পরে ভাই হচ্ছে খেয়ে নিয়েছে। ভাই গোলা রুটি খেয়েছে, আলুর তরকারি ছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিল, সে তরকারিটা দিয়ে ভাই হচ্ছে রুটি খেয়ে নিয়েছে, ঠিক আছে। ভাই রুটি খেয়ে নিল। তারপরে আমি স্নান করে নেবো। তা আমি স্নান করার আগে দিদা স্নান করেছে, দিদাকে মা গরম জল করে দিয়েছে, দিদা স্নান হয়ে গেছে। তারপরে আমি স্নান করে নিয়েছি, মা গরম জল আমাকে করে দিয়েছে। তো গরম জল দিয়ে মা জল তুলে দিল আমাকে। এখন আমি জলও অত তুলতে পারছি না, মানে ভারী জিনিস মা তুলতে বারণ করেছে, সেজন্য আমি তুলি না, সেই জন্য মা জলটা তুলে দিল। তুলে দিয়ে আমি একটু তোমাদের সঙ্গে স্নান করে এসে তোমার সঙ্গে কথা বললাম। কথা বলে কলে কিছু থালা বাসন ছিল, তোমরা আগেই দেখেছো, সেই থালা বাসনটা ধুয়ে নিলাম। তারপরে মাকে চাল ধুয়ে দিলাম, দু কোটা চাল নিয়েছে মা আজকে, দু কোটা চাল সেটা ধুয়ে দিয়েছি মাকে। স্নান করে নিয়েছিলাম, তো স্নান করে যে জামাটা পরেছিলাম সেই জামাটা একটু গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো একটু নোংরা হয়েছিল, সেই জন্য ভিজিয়ে রাখলে কী হবে হয়তো ভালো নোংরাটা উঠে আর সেই জন্য, ঠিক আছে। অনেকদিন প্রতিদিন ধরো ওই সার্ফ দিয়ে ধোয়া হয়, ঠিক আছে, কিন্তু তাও একদিন একটু গরম জল দিলে।
ভাত মা রান্না করবে, দেখো ভাত রান্না করে নিয়েছে, এটা তো কালকে তরকারি বলে দিয়েছি। তো তরকারি মা এখন রান্না করেনি, ভাতটাই করেছে। তো কালকে তরকারি সব রয়ে গেছে, সেগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। চলো দুপুরে খাবারটা খেয়ে নিই। বলে দেখো জল টিপ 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 করে পড়ছে, তো এই ঢোপটা ভরতে দিয়েছি, ভগবানই জানে ভরবে কি ভরবে না, তার কোনো ঠিক নেই। এই ঢোপটা ভরেছি, ঠিক আছে, তো ভরুক এটা। আর এদিকে দেখো ফুল গাছগুলো, ফুল পুরো শেষ। আর ওটা মাগসাইয়ের চাদর, যেটা ই করে দিয়েছে, ওটা ভাইয়ের। মাগসাইয়ের শাড়ি মেলে দিয়েছে। এখানে দেখো ফুলগুলো, এই যে পুরো শেষ, ফুল শেষ মুহূর্ত। ওই শস্যগুলো তোমাদের দেখিয়েছিলাম না, দেখো শস্য গাছে শস্য হয়েছে, দেখো তো মা রেখে দিয়েছে, এই দেখো, ঠিক আছে, হয়েছে। আর উপরে দেখো ছিম গাছ, দেখো ছিম গাছ হয়েছে, কিন্তু একটাতেও ফুল আসছে কিন্তু ছিম ধরছে না, জানো না, সব ফুল নষ্ট হয়ে যাচ্ছে, কি জানি কেন। দেখো উপরে, এই যে হোক, দেখা যাক কতটা পর্যন্ত কি হয়। আর এই যে আকাশ, দেখো জলের বোতলগুলো ভরে এনেছি এখানে, ঠিক আছে, 6টা বোতল ভরেছি, ওই টিপ টিপ করে জল পড়ছে সেটা তো। আর বাবু কালকে মিল থেকে দেখো আটা নিয়ে এসেছে, ওই আটা কত কিনে পারবো বলো তো, সেই জন্য দেখো আটা মিল থেকে কিনে এনেছে বাবু কালকে। এই যে বন্ধুরা, আমি এখন দেখো বই দেখছি, আর এখানে দেখো হাতে বাদাম, বই আর বাদাম। চলো বইটা দেখতে দেখতে বাদাম খাই।
মা দেখো রুটি করেছে, আর করেছে দাঁড়াও দেখাচ্ছে রুটি। এই যে এটা খেয়েছি, এই যে রুটি, আর এখানে এই যে আলু ভাজা, ঠিক আছে? তো চলো ভাই আসুক, দিয়েও খাবে।
না শেষ করিনি, রাত্রেবেলা রুটি আর আলু ভাজা খেয়েছিলাম। আমি দুধ দিয়ে খেয়েছি, দুধের সর আর হচ্ছে তার মধ্যে গুড় ছিল, এই দিয়ে খেয়েছি। আর বাবু কি দিয়ে খেয়েছে? বাবু হচ্ছে দুধ দিয়ে মনে হয় খেয়েছে, সঠিক আমি জানি না। আর মা কলা ছিল, কলা দিয়ে খেয়েছে। আর ভাইয়ের জন্য আলু ভাজা করা হয়েছিল, তো ভাই আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছিল, ঠিক আছে? তারপরে ঘরে এসে মুখ টুক ধুয়ে তারপর রাত্রে শুয়ে পড়েছিলাম। বেশি ব্লগ আমি শেয়ার করতে পারছি না, ছোটো ছোটো হচ্ছে আমি বুঝতে পারছি, তো যতটা পারছি ততটা শেয়ার করছি, ঠিক আছে? তো কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো এখন এডিট করতে বসে দেখছি কি ভিডিওটা শেষ করিনি, তো ভাবলাম চলো এখনই শেষ করে দিই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তো ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।